জনাব শফিকুর আপনাকে ধন্যবাদ জানাই আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনি যুক্ত হয়েছেন আপনার মূল্যবান সময়ের মধ্যে থেকে আপনি আমাদের দিয়েছেন তার জন্য আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানবেন আপনাকে অনেক ধন্যবাদ একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারে করতে হবে একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে আওয়ামী লীগ আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলেও আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করে কোন ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন অনেকে বলেছেন যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি এই প্রসঙ্গে যদি একটা আপনি বলেন না এই ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে জি আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই আর আওয়ামী লীগকে আমি ইন্ডিকেট করি শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আর অনেক পক্ষ আমাদের উপরে জুলুম করেছে দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতি কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস গুলা সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা এই যে কাজগুলা দলের উপরে যে জুলুম করেছে আমরা বলছি যে এটা প্রতিশোধ আমরা কারণ প্রতিশোধ প্রতিহিংসার জন্ম নেই আর প্রতিশোধ যখনই নিতে যাব তখন আইন হাতে তুলে নেওয়া আমরা আইন হাতে তোলার নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিকটিম এবং বিকটিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় নেয় এটা তাদের রাইট ন্যায় বিচার পাওয়া তাহলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো আমরা স্ট্যান্ড থেকে সরি আমাদের স্ট্যান্ড আছে এখানে আওয়ামী নাম নেওয়া হয়নি আওয়ামী ইন্ডিকেট করা হয়নি এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামাতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন প্রথমটা তো নাই দ্বিতীয়টা করার আমি একটা সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হচ্ছেন অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারেন আর কেউই পারেন আমি কে এটা করার আমার তো কোনো অধিকার নাই বরঞ্চ আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিহত আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আচ্ছা এটি অবশ্য আমাদের একটি প্রশ্ন কারণ হচ্ছে যে িকা যেটি ছাপা হলো আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা জামায়াতের আমিরের অনেকেই বলেছেন যে আপনি হয়তো খোলা মনে সাদা মনে সেই ক্ষমাটি ঘোষণা করতে চেয়েছেন কিন্তু পরে যখন আপনার দলের লোকেরা বা একটু বক্তব্য অন্যরকম করছেন বিষয়টি কি ঠিক মোটেই না আমি মোটেই না আমার বক্তব্য টুইস্ট করা হয়েছিল সেটাকে আমি ক্লিয়ার করেছি কোনো চাপও ছিল না আমার উপরে এবং আমি এখানে কোনো হিনমন নথায় আমি যা ভালো মনে করেছি খোলা মনে সেটি বলেছি আচ্ছা একটি প্রশ্ন আরেকটি প্রশ্ন আসতে চাই সেটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম সেটি নিয়ে আমি সরি একটু আপনাকে ইন্টারাপ্ট করব আপনি বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে अशोक তারা রাজনৈতিক ওবিধা আমি চাই জি আগে আওয়ামী লীগের ডিসিশন নিতে হবে তারা আসলেই রাজনীতি করবে কিনা আর আসলেই রাজনীতি চায় কিনা কারণ তারা যখনই ক্ষমতা গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে প্রথম পিরিয়ডে শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় তো বহুদলীয় গণতন্ত্রকে একদম শেষ করে দিয়ে একদলীয় শাসনকাল कायम করেছে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই জিনিসটাই এস্টাবলিশ করার চেষ্টা করছে এবারও তারা কিন্তু সে পথেই হাঁটছিল এবং তাদের নেতারা বলতেন যে আমরা বাকশালের চেতনা অন্তরে ধারণ করে সাংঘাতিক কথা বাকশালের চেতনা যদি ধারণ করেন তো নামে রাজনীতি করেন কেন তাইলে তো তাদের সাহস করে বাকশালের নামেই রাজনীতি করতেন দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে সেটা তো তারা করেননি এই জন্য আওয়ামী লীগ রাজনীতি করবে নাকি ফেসিজম করবে আগে আওয়ামী লীগ আচ্ছা এই প্রসঙ্গটা আমি একটু জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করার জন্য আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা যুথবদ্ধ হয়ে রাজনীতি করেছিলেন না না আমরা কোনো জোট গঠন তবে মাঝে মধ্যে তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কিন্তু কোনো জোট আমরা আর সেই ইস্যুটাও দেখেন সেটা ছিল ইস্যু আগামীতে যদি আরো একটি যৌক্তিক সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আওয়ামী লীগকে সাথে নেই নি আওয়ামী আমাদের ইস্যুতে এসে পরে শরিক হয়েছে এবং শরিক হইতে গিয়ে তারা আমাদের ইস্যু হাইজাক করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইন এর প্রোডাক্ট ব্রেইন চাইল্ড এই ক্যাপ্টিকা সরকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে আব্দুল খান অন বিহাফ অফ প্রফেসর গুলাম আজম তিনি কিন্তু এই ক্যাপ্টিকারের ফর্মুলা জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে আওয়ামী লীগ দুই বছর পরে এসে বলে যে এটা তাদের আবেদন আমরা হাসলাম তা আওয়ামী লীগের এইরকম ট্রেডিক করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে

আমাদেরকে সবাই খুব ভালোবাসে তো এই জন্য আমাদের নিয়ে কসলাইতেও ভালো আপনাকে তো সবাইকে ভালোবাসে কসলাইতেও ভালোবাসে আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে জামাত ইসলামের গঠনতন্ত্র থেকে একটু পড়ি আহ জামাত ইসলামের গঠনতন্ত্র ছয় বলছে যে কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়া লোব এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়মনীতি এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নিই জামায়াত ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্স এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্না সে মানব জাতি এটা দিয়ে আল্লাহ তালা কোরআনে অ্যাড্রেস করেছে এবং তার নবীকেও তিনি মানব শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ তা আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানব জাতির কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতির তো এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারে তার আদর্শকে আপফল করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক করি এখন আপনার প্রশ্ন হল যে এটাকে পাকিস্তান মডেল হবে নাকি অন্য কোন দেশের মডেল হবে না এটা আল্লাহ আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু না এর আগে যারা এসেছেন যারা এসেছেন তারা তাদের যে মডেল আমরা ওই মডেলটাকেই আমরা বাস্তবে নেই আছে মডেলটাই বাস্তবে মোদিনায় জি মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছে তা আমরা সেই মডেলটাকে মনে করি উপকারী মডেল ওকে ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোন দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোনো মুসলিম বিশ্বে কোন মুসলিম এখন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না এক দুইটা সভ্যতা হুবহু সমান আমি ভাববো না হয় উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরি সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না বরং শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা লজিস্ট ছিল বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে এখন তার স্মৃতি পাথরগুলা রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিল মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এইজন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জোরে কিন্তু তাদের এই দৃষ্টিতে গড়েনি গড়েছিল তাদের গুণাবলীর কারণ। এবং সেই গুণাবলী তারা কুরআন সুন্নাহর গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দচিত্তে কুরআন সুন্নাহর কুরআন যুগেও 보면은 সেখানে যখন পরিবর্তন বা বিকৃতি আসলো তখনই মানুষও ক্ষতিগ্রস্ত হল এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্থ কোরআন সুন্দর গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরো অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরান বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী সেটা আমরা কিway নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছেন যারা কালকের মরে দিন আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন না আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ে আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এটা এ তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই সেইরকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় কোনো আমরা দেখি না তবে যারা টুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানে এক আল্লাহ মানেন এক মানে এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা ফুটি একটু দিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার ইসলামের ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে সেটি কি গণতান্ত্রিক উপায় নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজের মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নবমীতে অথবা অন্য কোনো জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই আমাদের দেশে না সেটা তো আমি খেলাফতে নিচ্ছি না আমি খেলাফতের যুগটা বলতেছি এরপরে ধরেন যখন ইয়ে হলো এই খলিফা যখন কেউ হয়ে গেলেন তিনি কিন্তু হইতে পারলেন না এ ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এইটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবনে ইসলাম চর্চার বিষয়টি নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামের রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠনতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জো সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে এইটাকে আপনি একটু সাংঘর্ষিক মনে করেন এটা আপনার একটা ভাইটাল কোয়েশ্চেন অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনফোর্স করব না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনফোর্স করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছি প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকের রচিত পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে তম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার মূলনীতি ঠিক রেখে যুদ্ধ যুগের চাহিদাকে অ্যাড্রেস করা দরকার সেটা আমরা করেছি হবে সবগুলাই হবে অ্যাকমোডেশন হবে কোনো সমস্যা হবে না ইনসব এই এই প্রসঙ্গে প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম পড়তে পারছি যে তেত্রিশ ভাগ দুই হাজার বিশ সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কিনা নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে নারীরা জামাতের কোন পথ পর্যন্ত যেতে পারবেন এটি এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গঠনতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটা করেছেন এই প্রসঙ্গে আপনি একটু

অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্র ঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখর বা এরকম না বললেও ওয়াজের সময়

তারা যদি মেইন স্ট্রিম রাজনীতি করার অধিকার রাখেন উনি সাহেবের সমস্যাটা কোথায় আমি তো সমস্যার কথা বলছি না আমি বলছি জামাত ইসলামের অবস্থাটা কি আমার কোনো সমস্যা নাই আমি তো আমার সবচেয়ে সবচেয়ে পছন্দের লোক ডক্টর মোহাম্মদ আমরা আসলে আমরা আসলে যে কোনো ধরনের ফতোয়াজির পক্ষে আমরা হ্যাঁ আচ্ছা মানুষ ভুল করবে আপনি তার পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পার্শ্ব করেন কিন্তু তাই বলে আপনি ভাষায় তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্তপনা রয়েছে সব কিছুর জন্যই আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা